মোবাইল কি দিল তোমাদেরকে নারীর ছবি দিয়ে অর্জন কি হলো বাফ দেখছো তো ঠিক আছে এই পর্যন্ত দশ হাজার নারী দেখছ তো কি উপভোগ করতে পারছো কয়জন কি বুঝলা কি পাইলা নারীর ওই ছবি থেকে অর্জনটা কি সেটা বলো ভাইয়া উলঙ্গ দৃশ্য থেকে তোমার অর্জন কি তোমার বেনিফিটটা কি সেটা বলো এই অসক্ষতাই নোংরামি এই জন্তু জানোয়ারের স্বভাব দিয়ে অর্জনটাকে অর্জনটাকে যে নামাজ পড়ে না যে সেজদা দেয় না আমি প্রত্যেক দিন বলি সে মানুষের বাচ্চা না মুসলমানের বাচ্চা তো দূরে থাক আরে না ফরমান তুই মানুষের বাচ্চা না বেনামাজি কোন মানুষের বাচ্চা না বেনামাজি জানোয়ার বেনামাজি একশো জানোয়ার বে নামাজি চতুষ্পদন্তু বেন যার কপালে এটা মানুষের বাচ্চা তো তাকে বলে যার আল্লাহ তালা কোমর হাঁটু সিনি ইবাদতের জন্য বুঝেন নেই নামাজ পড়ার উপযোগী করেই আল্লাহ মান্দা নামাজ পড়বে এই জন্যই কনুই বাঁকা হয় মানুষ নামাজ পড়বে এই জন্যই কোমর বাঁকা হয় মানুষ নামাজ পড়বে এই জন্যই হাঁটু বাঁকা হয় নাই তো বাত মাছ খাওয়ার জন্য কিংবা যৌন চাহিদা পূরণের জন্য পৃথিবীর অন্য প্রয়োজন পূরণের জন্য এটা দরকার ছিল না কারণ অসংখ্য জন্তু জানোয়ার এক অবস্থায় থাই গরু কখনো সোজা হয় না ছাগল কখনো সোজা হয় না উত্তা কোনোদিন সোজা হয় না কিন্তু সে তার দুনিয়াবি সমস্ত চাহিদা খাদ্য পানীয় পেশা পায়খানা গুম যৌন চাহিদা সব পূরণ করে করে না তো কিভাবে পূরণ করে সে বুঝা গেল বাকি শুধু দুনিয়া ভোগ করা এ তো জানোয়ারের স্বভাব ইনসান তো তাকে বলে জাল্লাকে সেজদা করে আল্লাহ তালা বানাইছেন আমাদেরকে ইবাদতের জন্য ইনসা তাহলে এটার উল্টো কথা তো এটাই মানে এ কথার বাহ কথা হইল যে আল্লাহ মানুষকে বানাইছেনি ইবাদতের জন্য সেজেদার জন্য গোলামির জন্য অতএব মানুষ বলে তাকেই যে গোলামি করে অতএব এর উল্টোটা হলো যে সেজেদা করে না গোলামি করে না তারে তো আল্লাহ তারা মানুষই বানায় নাই তোরে বানাইছেই তো জানোয়া তোরে বানাইসেই তো কুকুর বিড়াল তোরে বানাইসেই তো নারীর পিছনে ঘুরতি তোকে বানাইসেই বেটা মানুষের বেডি দেখতি ছবি দেখ সারা রাত দেখে রেজাল্ট কি রেজাল্ট কি প্যান্টটা নাফাক হইলো লুঙ্গিটা নাপাক হলো শরীরটা অপবিত্র হলো শরীরের সক্ষমতা ক্ষতিগ্রস্ত হলো আপাক হলো নিজের মন নাফাক হইলো চোখ নাফাক হইল কান নাফাক হইল পুরা দেহ গুনাহের ভারে অপবিত্র অপবিত্র পাক জানে না ফরজ গোসল করতে তো জানে না জানেও তো না অসংখ্য ছেলে আছে যারা ফরজ গোসল সহিতরিকায় কিভাবে করতে হয় জানেও আপনি খবর নেন তাহলে এই এই অপদার্থ তো আজীবন না এত নাপাক পাক গোসল করলে পাক হয় না পদ্ধতিতে গোসল করলে পাক ইসলাম যেভাবে বলছে ওইভাবে গোসল করলে পাক হয় এমনে ডুব দিলে পাক হয় না এমনে বঙ্গোপসাগরের সুবাইলেও পাক হয় না শরীয়ত সম্মত পদ্ধতিতে গোসল করতে হবে ইসলাম নির্ধারিত পদ্ধতি বলছে এই জন্য বাফ আমি অনুরোধ করলাম লম্বা বয়ান মাকসাদ না আমার আমি তোমরা অনেকগুলো ছেলে বসছ আমার কয়েকজন বয়স্ক বাবাও বসছেন আপনাদের সবাইকে লক্ষ্য করে এই কথাটাই বললাম এক নাম্বার কথা হলো এটা নিজের জীবনের উপরে কদর করেন হায়াতের কদর করেন ভাবতে শিখেন কাজে লাগাইলো এই হায়াত নষ্ট করে দিল এই হায়াত একবারই শুধু একবার জিন্দিগির কোনো ইউটান হয় না রাস্তার ইউটান হয় মানে পিছন দিকে আবার আসা যায় ওই মাঝখানের কাটাটা দিয়ে ঘুরলে আবার পিছনে আসা যায় এটা রাস্তায় কিন্তু হায়াতের ইউটান হয় না চাইলেই আর পিছনের দিকে আসা যায় না আমরা আর কেউ কোনো দিন আজকের বিকালে আর আসতে পারব না আজকে যে এই শনিবার যে এখন যে বিকালটা গেল সেখানে কি আর আমরা ফিরতে পারবো কোনো দিন এই জন্য বাবা আমি আবারও বস আল্লাহর কথা বললে কোরআনের কথা বললে হালাল হারামের কথা বললে তোমার এই গুনার কথা বললে যদি তোমার হাসি আসে মনে করো কিছুই মনে হয় না তোমার বিবেকে তুমি প্রতিবন্ধী মনে রেখো তুমি মূলত পাগল মাতাল তোমার মাথায় ডিস্টার্ব সত্যি কথা মানুষ বুদ্ধিবৃত্তিকভাবে কিছু প্রতিবন্ধিতা আছে এমন যেটা বোঝা যায় না যেটা কেউ অনেকে বুঝেও না যে সে যে প্রতিবন্ধী সব প্রতিবন্ধী একরকম না বুদ্ধি প্রতিবন্ধী আর শ্রবণ প্রতিবন্ধী এক কথা না হতার কথা একজনে কানে শোনে না সে একটা প্রতিবন্ধী আরেকজন হলো সে একজন আকলে তেমন কিছু ধরে না স্বাভাবিক সব চলতেছে তো এইটা একরকম না গুনা মানুষকে নিস্তব্ধ করে দেয় গুনা মানুষকে অপদার্থ বানিয়ে দেয় গুনা মানুষকে প্রতিবন্ধী বানিয়ে দেয় একটা পর্যায়ে নাফরমান আল্লাহ তালা কোরআনে বলছে আল্লাহর অবাধ্যতা কুফর শিরিক গুনাহ একদিন মানুষটাকে কেমন বানায় যে এমন হয়ে যায় যে তার দিল থাকে কিছুই বোঝে না কাম থাকে কিছুই শুনে না চোখ থাকে কিছুই দেখে না লাহুম কুলুবুল লা ইফকাহুনা বিহা ওয়া লাহুম আদানু লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা বিহা আর এভাবেই আল্লাহ ডাইরেক্ট বলছে উলাইকা কাল আনআম এটা আর কিছু নয় শুধুই জানোয়ার এইজন্য আমি যে একটু আগে বললাম দosto বেনামাজি তুই জানোয়ার এটা আল্লাহর কোরআন বেহায়া তুই জানোয়ার মূলক চরিত্রহীন সন্তান চরিত্রহীন নারী বেপর্দা নারী বেহায়া নারী নিজের রূপ আর যৌবন বিক্রি করে রাস্তায় রস মানুষের সামনে সামনে ফেরি করে ওই মূল তো জানোয়ার ছাড়ার কিছু না হাইওয়ান এই প্রত্যেক পাপির মধ্যে আকল নেয় গুনা মানুষকে মূর্খ বানিয়ে দেয় আকল শেষ করে দেয় এর জন্য প্রত্যেক পাপি জাহেল কোরআন শরীফ আছে